আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি যেটা আমার স্টুডেন্টদের সাথে শেয়ার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই, যে এই ওয়াটার রেজিস্ট্যান্ট, সোয়েট রেজিস্ট্যান্ট এগুলো একটা নিয়ে ধারণা আমার। আমার পার্সোনালি আমি সবসময়ই বলি যে আমি একটু অন্য টেকনিকে মেকআপ করি। অনেক কিছু যেগুলো আমি যেগুলো হয় না ফেসবুকের ফিডে চলে আসছে, এটা ইউজ করছে ওটা ইউজ করছে, আমি এত কিছু ইউজ না করে কাজ করি এবং অনেক বেশি লং লাস্টিং করে তাতে।
আর এটা আমি এমনিই তোমাদের বলে দিচ্ছি না, এটা কিন্তু আমি ওই জিনিসগুলোকে ইউজ করেও মেকআপ করে দেখেছি, সেটার লং লাস্টিং আর আমার প্রসেসের লং লাস্টিং দুটোর মধ্যে আমি অনেকবার পার্থক্য পেয়েছি, যার জন্য গিয়ে আমি এটা বলেছি এবং এটা এত জোর দিয়েই বলছি। কারণ প্রসেসটা ওইগুলো ইউজ করার ফলে যেটা করছে সেটা ভুল নয়, কিন্তু ডিপেন্ড করছে কোন লোকেশন, কোন পজিশনে করছে, কোন সিচুয়েশানে করছে, কোন ওয়েদারে করছে। কারণ আমরা আমার লোকেশন অনুযায়ী যখন কাজ করি, ম্যাক্সিমাম হচ্ছে নন এসিতে কাজ করছি, অনেক সময় ফ্যান থাকছে না, ফ্যানটাও ঠিকঠাক করে ব্রাইডের মুখ পর্যন্ত এসে পৌঁছচ্ছে না, নানা রকম অসুবিধার মধ্যে আবার কারেন্ট চলে যাচ্ছে। অনেক সময় কারেন্ট যাওয়ার মধ্যেই আমাকে কিন্তু টাইমে ব্রাইড ছাড়তে হবে, এই হিসেবে আমাকে বেস করতে হচ্ছে। তাই এই সব সিচুয়েশনের মধ্যেও আমার মূল বক্তব্য হলো ওয়াটার রেজিস্ট্যান্ট হোক আর সোয়েট রেজিস্ট্যান্ট,
মেকআপটা যেন লং লাস্টিং হয়, যেন হাত দিলে যেন না নড়ে যায়, ঘাম দিলে যেন না নড়ে যায়, সে যদি হলুদ তেলে স্নান করতে যায় যেন না উঠে যায়, এবং এটা হয়ও না। আমরা ওয়াটার রেজিস্ট্যান্টের হ্যাঁ জানি বাইরে থেকে জল দিলে যতটা না মেকআপ তাড়াতাড়ি নষ্ট হয়, তার থেকে বেশি কিন্তু নষ্ট হয়ে যায় ঘাম দিলে।
তা বলে তুমি সব ফাউন্ডেশনকে ওপর থেকে জল দিয়ে দিলে এবং সেটা হচ্ছে যে ওয়াটার রেজিস্ট্যান্ট হিসেবে থেকে যাবে এমনটা কখনোই নয়। এরকম অনেকবার অনেক প্রুফ আমি পেয়েছি। তোমাকে প্রসেস অনুযায়ী প্রপার টেকনিকে করে তবে গিয়ে সেটাকে ওপর থেকে জল দিলেও নষ্ট হবে না। এবার কিছু কিছু ফাউন্ডেশন না দেখবে আমরা হাতে লাগিয়ে বা বডির কোথাও কিছুতে লাগিয়ে দিয়ে আমরা জল দিয়ে দেখছি উঠছে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু স্কিন, মুখের স্কিন ওটা একটা আলাদা ব্যাপার। ওখানে তোমাকে প্রপার মানে প্রসেসে যেতে হবে, ঠিকঠাক টেকনিকে যেতে হবে।
যেমন তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটা ব্র্যান্ডের নাম বলছি, ম্যাক। ম্যাকের যে নর্মালি ফাউন্ডেশনটা আমরা কিনি সেটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট হয় না, হাতে লাগালে হতে পারে, কিন্তু অনেকের স্কিনেই ওটা অনেক বেশি টাইম থাকবে বা লং লাস্টিং করবে তা কিন্তু হয় না। অনেকবার আমি এরকম প্রমাণ পেয়েছি, কিন্তু ওটাকে করা যাবে, ওয়াটার রেজিস্ট্যান্টও করা যাবে, সেটাকে টেকনিকে যেতে হবে। এই জন্যই আমি বলি, আমি আগেও বলেছি আবারও বলছি
এবং বলবো, সমস্ত ধরনের
সমস্ত ফাউন্ডেশন দিয়ে কীভাবে ওয়াটার রেজিস্ট্যান্ট করা যায় সেই টেকনিক কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে দেখাই। ওটা এমন কোনো প্রোডাক্টই নেই যেটা তুমি ওয়াটার রেজিস্ট্যান্ট করতে পারবে না, কিন্তু তোমাকে টেকনিকে যেতে হবে। মানে সব মানে আপনা আপনি ওয়াটার রেজিস্ট্যান্ট ফাউন্ডেশন এমন অনেক ফাউন্ডেশনই নেই।
তাহলে তো ম্যাক নিজেই আবার আরেকটা আলাদা করে ওয়াটার রেজিস্ট্যান্ট হচ্ছে যে ফাউন্ডেশন রাখতো না,
তারপর হচ্ছে যে ক্রিম টু পাউডার ফাউন্ডেশনটাও বের করতো না।
যদি যেটাকে আমরা নর্মালি ফাউন্ডেশন স্টুডিও ফিক্সের ফাউন্ডেশনটাকেই ধরি ওয়াটার রেজিস্ট্যান্ট, তাহলে ম্যাক আলাদা করে এই ফাউন্ডেশনগুলো তো বার করতো না। তার মানে এটা ওই কোয়ালিটির লং লাস্টিং হবে না নর্মালি যে আমরা ফাউন্ডেশনটা স্টুডিও ফিক্সটাকে ইউজ করি। কিন্তু যদি আমরা ওয়াটার রেজিস্ট্যান্ট যে ফাউন্ডেশনগুলো ম্যাকের আছে সেটা ইউজ করি তাহলে অনেক বেশি লং লাস্টিং।
এরপরেও আমি আবারও বলছি যে প্রপার টেকনিকে তুমি যদি যাও তাহলে ম্যাকের স্টুডিও ফিক্সও তোমার কাছে ওয়াটার রেজিস্ট্যান্ট এবং যেগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট সেগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট। সব ফাউন্ডেশন দিয়ে করা যাবে, কিন্তু প্রপার টেকনিকে করতে হবে। এটা আমার মতামত, আমার এতদিনের এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি ঠেকে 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 যেটুকু শিখেছি। কারণ তুমি যেখান থেকে শিখে আসো, কোনো দিন তুমি নিজেকে যদি আপডেট না করো তাহলে কিন্তু কখনোই হবে
নিজেকে আপডেট করতে হবে কেন জানো তো?
প্রত্যেক সময় নতুন নতুন কিছু না কিছু বেরোচ্ছে, তাই নিজেকে তো সেইভাবে তৈরি করে রাখতেই হবে। আমি আজকে নিজের প্রথম ব্যাচকে যেটা দিয়েছিলাম নিশ্চয়ই এখনের ব্যাচকে সেটা দিচ্ছি না, তার থেকে অনেক বেশি বেটার টেকনিক ওদেরকে আমি দেখাচ্ছি। আর এইটা আমার ক্ষেত্রে সুবিধা হয়েছে, আমি ফিল্ড ওয়ার্ক করতে গিয়ে আমি পরিস্থিতিতে পড়ে বুঝতে পেরেছি যে এইটা দিলে এই সময় উঠে যাচ্ছে, এটা দিলে উঠবে না। আর এইগুলো তোমার কাছে তখনই ইজি হবে তুমি যখন যুক্তি দিয়ে ব্যাপারগুলো বুঝবে। এই এই কথাগুলো আমি আমার স্টুডেন্টকে সবসময়ই বলি যে মুখস্থ করতে যেও না, প্রচুর গ্রামার মেনে কাজ করতে যেও না, একটু যুক্তি দিয়ে বুঝে কাজ করো, তাহলে দেখবে মনে রাখতেও সুবিধা হবে, কাজটা করতেও সুবিধা হবে। এটা আমি কিন্তু আমার স্টুডেন্টদেরকেও বলি। ভালো লাগে আমার কখন জানো তো, কারণ আমাদের প্রত্যেকেরই গুরু হয়, গুরুর গুরু হয়। তো যখন আমাদের সিনিয়ররা, অবশ্যই আমি যাদের কাজ পছন্দ করি, তারা যখন একই কথা বলছে, এই একই ভাবনা চিন্তায় ভাবছে এবং তাদের কথাগুলো সবার কাছে,
তখন আমি ভেতর থেকে ভীষণভাবে স্যাটিসফাইড হই যে আমি আমার তাহলে ছাত্রীদের বা মেয়েদের ঠিকঠাক গাইড করছি,
এবং যেগুলো আমার থেকে শেখা, পরিস্থিতিতে পড়ে শেখা এবং অনেক আগে থেকে এই প্রসেসগুলো আমি বলছি, যেগুলো নিয়ে এখন খুব আলোচনা হচ্ছে। যাই হোক, এখন যে ডেমনস্ট্রেশনগুলো দেখতে পেলে সবই ওয়াটার রেজিস্ট্যান্ট, আর অথচ দেখো কতটা ডিউই লাগছে। এই টেকনিক এসি নন এসি ঘাম দেওয়া যাই হয়ে যাক না কেন কোনো ক্ষেত্রেই সমস্যা করবে না। তো চলো, কথাগুলো কীরকম লাগলো অবশ্যই জানিও।